Learn with A T.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকের পড়াশোনার ভিডিও নিয়ে। তো ওর আজকের পড়াশোনায় প্রথমে রয়েছে নুরানি পড়া, কালিমায়ে শাহাদাত অর্থসহ। তো এখন কালিমায়ে শাহাদাত অর্থসহ ওর কাছে শুনবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব কালিমায়ে শাহাদাত। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ, আমি আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ, আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আমি আমি গুড। এরপর আছে আরবিতে ফলের নাম, কাতালুন অর্থ কাঁঠাল দিয়েছে, সি ফর পশুর নাম, কাউ অর্থ গরু, আর ক থেকে ঘ পর্যন্ত শব্দ, আর বানান সিক্স থেকে টেন পর্যন্ত। তো আমি ওয়ান থেকে টেন পর্যন্ত লিখে নেব, ক থেকে ঘ পর্যন্ত শব্দ শব্দ লিখিয়ে নেব, সি ফর ওয়ার্ড লিখিয়ে নেব, আর হচ্ছে ফলের নামটি লিখিয়ে নেব। তো পরের পড়াগুলো সেম টু সেম গত দিনের মতোই। তো সবগুলো এখন লিখিয়ে নেব। তো লেখা না হওয়া অবধি সাথেই থাকুন।
হয়ে গেল ওর সব কিছু না দেখে লেখা। দেখুন, আরবিতে ফলের নাম, একটি পশুর নাম ইংরেজিতে, আর হচ্ছে বাংলা ক থেকে ঘ পর্যন্ত শব্দ অর্থ, আর ওয়ান থেকে টেন পর্যন্ত বানান। তো এই পেজেও লেখা রয়েছে। এটা হচ্ছে গত দিনের পড়া, তো একই পড়া বললাম, এটা এভাবে ঢেকে রেখে লিখিয়ে নিয়েছিলাম এরকম করে। তো আমাদের এরকম আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।